রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন হাবিব ইবনে জায়েদ ওনার নাম। ওনার বয়স যখন 16 বা 17, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কয়েকদিন পূর্বে, কিছুদিন আগে একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছিল নবীজির থাকতেই। তখন নবীজির একেবারে শেষ সময়, এই রসুলুল্লাহ সাল্লামের জীবিত থাকাকালীনই একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করছিল, ভণ্ড। তার নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব, মুসাইলামা। তো এই ব্যক্তি যখন নিজেকে নবী দাবি করছে, তো এই সাহাবী, কিশোর সাহাবী হাবিব ইবনে জায়েদ বাহরাইন অঞ্চল থেকে ব্যবসার কাজ সেরে ওই বেটার এলাকার পাশ দিয়ে মদিনায় ফিরতেছিলেন। তখন ওই বেঈমান ভণ্ডের অনুসারীরা তারে আটকাইছে, নবীজির সাহাবীকে আটকাইয়া ওই মুসাইলামাতুল কাজ্জাব এই ভণ্ড নবী দাবিদার কাছে আনছে। তখন সেই বেঈমানে ওনারে বলছে যে তুই সাক্ষী দে আমি মুসাইলামা আল্লাহর নবী। তো উনি বলছে ওয়াল্লাহি আনা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ আনতা কাযযাব। তিনি বললেন আল্লাহর কসম আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল আর তুই হলি মিথ্যাবাদী।